জমজমাট রাজধানীর ইফতার বাজার। বেইলি রোডে ভোজন রসিকদের জন্য ইফতারে আভিজাত্যের ছোঁয়া। স্বাস্থ্যসম্মত ইফতারের পসরায় বসেছে এক টুকরো পুরন ঢাকা। রকমারি আয়োজনে নানা পদের খাবার পরিবেশন হলেও দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আদিত্য মামুনের রিপোর্ট।
অভিজাত এলাকা রাজধানীর বেইলি রোড। প্রতি বছরের মতো এবারও হরেক রকম ইফতারের আয়োজন আছে নাটক সরণি খ্যাত এই সড়কে। আশপাশের বিভিন্ন এলাকার মানুষের ঢল তাই বেইলি রোডে। শত পদের খাবারে পুষ্টিমান বজায় রেখে রোজাদারদের হাতে ইফতার সামগ্রী তুলে দিচ্ছেন বিক্রেতারা।
সবগুলোই স্পেশাল আমাদের। এর ভিতরে হচ্ছে আমাদের রোলের ভিতরে যেমন অনিয়ন রোলটা আছে, এটা খুবই মজা। এরপরে থাই স্পাইসি চিকেন আছে, চিকেন সাসলিক আছে। আর আমাদের স্পেশাল হচ্ছে কি আপনার হালিম আর হচ্ছে দই বড়া।
হাইজিনটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, আমরা হাইজিনটা অলওয়েজ মেনটেন করি। সবাই শাওয়ার ক্যাপ, গ্লাভস, তারপরে এই যে পলি, আমরা সব কিছুই মেনটেন করতেছি।
রোজাদাররাও স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে কিনছেন ইফতার।
যেগুলো রেগুলারলি খাই ওগুলো তো আছেই, প্লাস আরও কিছু আইটেম ওনারা অ্যাড অন করেছে।
গেলবারের চেয়ে নানা পদের ইফতারের সাথে দাম বেড়েছে বলে অভিযোগ ক্রেতাদের।
আমার মনে হয় গত বছরের থেকে বেড়েছে। আমরা সবসময় হচ্ছে এই যে ক্যাপিটালের এটাই আসি, প্রত্যেক বছরই আসা হয়, এবার একটু বেশি।
বাহারি খাবারের আয়োজনেও কারো কারো নজর স্বাস্থ্য সুরক্ষায়।
তো পথে ঘাটেও অনেক দোকান আছে, এটা হাইজেনিক বলে মনে হয় না আমার কাছে। সেই কারণে আমি সেই তেজগাঁ থেকে বেইলি রোডে এসেছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পুরান ঢাকার ঐতিহ্য সংযোজন করতে কেউ কেউ আয়োজন করেছেন ইফতারের।
আমরা চেষ্টা করছি এক ছাদের নিচে একটা পুরান ঢাকাকে একসাথে পরিবেশন করা কিংবা প্রেজেন্টেশন করা।
ক্রেতা সাধারণের জন্য দামের চেয়ে মানের বিবেচনা প্রাধান্য পাচ্ছে বলেও দাবি ব্যবসায়ীদের। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।